বিরক্তহীন এই জীবনটা মনে হয় এক অনন্তহীন কারাগার, যেখানে প্রতিটা সকাল শুরু হয় নিরাশাহীন অন্ধকার নিয়ে, আর প্রতিটা রাত শেষ হয় একাকিত্ব আর দীর্ঘশ্বাস ফেলে। উড়ে যাওয়া স্মৃতিগুলো বারবার ফিরে আসে ভাঙা আয়নার মতন, টুকরো টুকরো করে ফেলে আমার ভিতরে থাকা সবটুকু শান্তি। সেই সবের দিনগুলো মনে পড়লে বুকের ভিতরে হাহাকার হয়ে ওঠে। যা চেয়েছি তা কখনো পাইনি, আর যেটা পেয়েছি সেটাই সুখ নেই। না পাওয়া জিনিসগুলো বুকের ভিতরে এমনভাবেই পড়ে, মনে হয় বুকের ভিতরে আগুন জ্বলে, অথচ সেই আগুনগুলো কেউ দেখে না, কেউ বুঝে না। হতাশার বোঝা বয়ে বেড়াতে বেড়াতে আমার বুকের ভিতরে এক শূন্য সমুদ্র হয়ে গেছে, যেখানে শুধু ঢেউ আছে কিন্তু কোনো তীর নেই, সেখানে কোনো আশার আলো নেই। চিন্তা ভরা মস্তিষ্কটা যেন অনন্ত গোলধাঁধা, প্রতিটা মোড়েই দাঁড়িয়ে আছে হতাশা। মনে হয় আমি বেঁচে আছি নিঃশ্বাসটা নেওয়ার জন্য, সুখের জন্য নয়। একাকিত্ব আর নীরবতা এতই ভারী হয়ে গেছে যে মনে হয় এই পৃথিবীতে লক্ষ কোটি মানুষ থাকলেও আমি এক অজানা দ্বীপে বন্দী। নিঃশ্বাস এমনভাবেই আঁকড়ে ধরে যে চোখের জলই একমাত্র হয়ে দাঁড়ায় আমার জীবন সঙ্গী। অনিশ্চয়তা দীর্ঘশ্বাস হয়ে ওঠে প্রতিটা মুহূর্ত। প্রতিদিন মনে হয় আগামীকাল হয়তো কিছু বদলাবে, কিন্তু সেই আগামীকাল আমার জীবনে কখনোই আসেনি। শুধু আসে ভাঙা প্রতিশ্রুতির ছায়া। জীবনে নেই কোনো নতুনত্ব, নেই কোনো সুখের উৎসাহ, শুধু হারানোর দিন, ভাঙা স্বপ্ন আর মুছে যাওয়া রঙিন ক্যানভাসের মতো জীবন্ত মৃত। এই জীবনটা যেন এমন এক বই, যার প্রতিটা অধ্যায় দুঃখ ভরা, আর শেষ পৃষ্ঠা কখনো লেখা হয় না, শুধু অপূর্ণতায় থেমে থাকে শেষ চিঠি।